কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের সংখ্যালঘু হিন্দু দাস সম্প্রদায়ের গৃহ নির্মাণ উদ্বোধন করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটিকাবাড়ি শাখা। পাটিকাবাড়ি ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির ডাক্তার ইব্রাহিম খলিলের সভাপতিত্বে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে রবিবার সকালে পাটিকাবাড়ি দাসপাড়ার শ্রী খগেন দাসের পুত্র শ্রী পচা দাসের জন্য গৃহ নির্মাণ কার্যক্রম শুভ উদ্বোধন করলেন জামায়াতে ইসলামী ইবি থানার আমির মোহাম্মদ আশরাফুল আজাদ বাবলু। উদ্বোধন শেষে প্রধান অতিথি আশরাফুল আজাদ বাবলু তার বক্তব্যে বলেন,
বাংলাদেশ জামাত ইসলাম সেই মানবতার কল্যাণের কাজ করে যাচ্ছেন। দুনিয়ার সমস্ত মন্ত্রতন্ত্র, সমস্ত মতবাদ মানুষকে শান্তি দিতে পারে নাই, মানুষকে শান্তি দিতে পারে নাই। আমরা দেখলাম ধর্ম নিরপেক্ষতাবাদ এই দেশে 16টা বছর মানুষের উপর কী ধরনের নির্যাতন করেছেন, তাদের দলের লোকও তাদের হাত থেকে নিস্তার পায়নি। তাদেরকে গুলি করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। শুধু বিএনপি জামাতের উপর না, তাদের দলের লোককেও তারা গুম খুন করেছেন। তারা পদের জন্য, অর্থের জন্য তারা নিজের ভাইকে ছাড় দেয়নি, গুলি করেছে, হত্যা করেছে। এটা অসংখ্য নজির বাংলাদেশে আছে। কিন্তু আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকারীদের বিরুদ্ধে একটা যুদ্ধ থেকে আসছিলেন। পথের মধ্যে মুনাফিক আব্দুল উবাই রাসূলকে হত্যা করার জন্য একটা ষড়যন্ত্র করেন। এই ষড়যন্ত্রের কথা আল্লাহ বলবেন তার দূত মারফত, ফেরেশতা মারফত তাকে জানিয়ে দিলেন যে আব্দুল ইবনে উবাই সামনে ওত পাইতে আছে, পাহাড়ের গিরিখাদে আপনাকে ফেলে দেবে, আপনি সাবধান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই তাঁবু গাড়লেন এবং বললেন, পরামর্শ করলেন। পরামর্শ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খলিফা, দ্বিতীয় খলিফা, তাকে বললেন, এই মুনাফিককে আর ফিরে যেতে দেওয়া হবে না। যে রাসূলকে হত্যা করতে চায় তাকে আমরা আর মক্কা মদিনাতে আর ফিরে নিয়ে যাব না, এখানে হত্যা করব। তা আল্লাহ রাসূল বললেন, আমি রহমতুল্লিল আলামিন, আমি আল্লাহর রহমত স্বরূপ, আমি দয়ালু, আমি দয়ালু, আমার আল্লাহ হচ্ছে দয়ালু, আমিও দয়ালু। তা আমি আমার হাতকে কলঙ্কিত করতে চাই না আমার নিজের সঙ্গীদেরকে হত্যা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির একমাত্র আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমে যে আন্দোলন নিয়ে আসছেন, রাসূলের ওই ইনসাফপূর্ণ সমাজ কায়েমে যে আন্দোলন করে আসছেন, এদের ভিতরে মারামারি, খুন খারাপি আছে নাকি? দলীয়ভাবে আছে? কেউ কোনোদিন শুনেছে জামাত ইসলাম জামাত ইসলামের লোককে হত্যা করলো? কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করলো, বিএনপি বিএনপিকে হত্যা করলো, জাসদ জাসদকে হত্যা করলো, কমিউনিস্ট কমিউনিস্টকে হত্যা করলো, জাতীয় পার্টি জাতীয় পার্টিকে হত্যা করলো। এর নজির কি আছে না? অসংখ্য নজির আছে। এটাই হচ্ছে ইনসাফপূর্ণ সমাজের একটা ব্যবস্থা। দ্বিতীয়, মানবতার সেবা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, বস্ত্র, অন্ন, এই সমস্ত মৌলিক চাহিদার ব্যাপারে আমরা আমাদের ক্ষমতা যতটুকু, আমাদের সীমিত যে ক্ষমতা, এই সরকারের জুলুম নির্যাতনের পরও আমরা সেই ক্ষমতা অনুযায়ী মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছি। যদি আপনাদের মনে হয় এর বিনিময়ে আমাকে ভোট দেবেন তা না, এই যে ঘর করে দিচ্ছে এর বিনিময়ে আমাকে ভোট দেবেন, মত দেবেন তা না, আপনাকে একদিন ওই ভগবানের সামনে দাঁড়াতে হবে। আমরা এটা বিশ্বাস করি। যে বিচার আপনি সর্বশেষ তাকে দিয়ে থাকেন, যদি মনে করেন আর দরবারে একদিন আমার জবাব দেওয়া লাগবে, তাহলে আপনাকে কি করতে হবে? শিষ্টের লালন কারা করছে তাকে আপনাকে বেছে নিতে হবে সমাজে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক। আর দুষ্টের দমন কে কারা করছে তাকে আপনাকে চিহ্নিত করতে হবে, তার পক্ষ আপনাকে সমর্থন করা যাবে না। আপনারা রাজি আছেন? আল্লাহ আপনার।
বিশেষ অতিথির বক্তব্যে ইবি থানা সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটিকাবাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত সমাজ কল্যাণমূলক কাজ, সেই কাজের অংশ হিসাবে অমুসলিম সম্প্রদায়ের একটি বাড়ি নির্মাণ প্রসঙ্গে আয়োজিত আজকের এই বৈঠকের সম্মানিত পাটিকাবাড়ি ইউনিয়নের সুযোগ্য আমির ইব্রাহিম খলিল মুজাহিদ উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান কুষ্টিয়া ইবি থানার সুযোগ্য আমির জনাব আশরাফুল আজাদ বাবলু, পাটিকাবাড়ি ইউনিয়ন জামাতের দায়িত্বশীলবৃন্দ এবং অমুসলিম ভাই ও বোনেরা এবং জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাই, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দল, সম্প্রীতির দেশ। আর এই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে বাংলাদেশ জামাত ইসলামীকে বলা হয় একটি জঙ্গিবাদ, একটি সাম্প্রদায়িক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু এটা নয়, এই বাংলাদেশের আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে, এমনকি অমুসলিমদের ভেতরেও আজকে বাংলাদেশ জামাত ইসলামের যে সমাজ কল্যাণমূলক কাজ, যে সহায়তা, আজকে শুধু গৃহ নির্মাণ নয়, আমরা দেখেছি ইতিপূর্বে নৌকা ডুবিতে যে ৭১ জন হিন্দু সম্প্রদায়ের লোক মারা গিয়েছিলেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেখানেও ছুটে গিয়েছিলেন এবং সেখানে সেই অমুসলিম সম্প্রদায়ের প্রত্যেকে আর্থিক সহায়তা দিয়েছেন, কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্দিষ্ট কোনো দলের জন্য কাজ করে না, এরা বাংলাদেশের ১৮ কোটি মানুষের জন্য এরা কাজ করে, কি ঠিক না? মানবতা যেখানে বিপর্যস্ত, বাংলাদেশ জামায়াতে ইসলাম সেখানে তার সহায়তা নিয়ে সেখানে এগিয়ে যায়। এই জন্য আসুন, এই রকম সহায়তা অব্যাহত থাকবে। বাংলাদেশ জামাত ইসলামকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে আসেন আগামী নির্বাচনে, তাহলে এদেশের ১৮ কোটি মানুষ দল মত নির্বিশেষে সকলে সুখে শান্তিতে বসবাস করতে পারবে, কি ঠিক না?
এবং সকলের মৌলিক যে চাহিদা, ভাত, কাপড়, শিক্ষা, বাসস্থান, শিক্ষা, এই চাহিদাগুলো বাস্তবায়ন করার গ্যারান্টি দেবে বাংলাদেশ জামাত ইসলামীকে, ঠিক না?
সভাপতির বক্তব্যে পাটিকাবাড়ি ইউনিয়ন জামাতে ইসলামীর আমির ডাক্তার ইব্রাহিম খলিল বলেন,
বাংলাদেশ জামাত ইসলামীর সমাজ কল্যাণ নামে একটা বিভাগ আছে, যেটি সারা দেশের মানুষের, বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ায়, অসুস্থ ব্যক্তি হোক আর প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হোক, যে কোনো সময়। তো আমরা পাটিকাবাড়ি ইউনিয়ন জামাত ইসলামী সানি টিভির মাধ্যমে সংবাদটা পাই, ফেসবুকে দেখি যে পাটিকাবাড়ি দাসপাড়ার শ্রী খগেন দাসের ছেলে পচা দাসের ঘরটা প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে পড়ে গেছে। খবরটা পাওয়ার পরে আমরা ইউনিয়ন নেতৃবৃন্দ আলোচনা করি, করার পরে আমরা একবার পরিদর্শনে আসি। পরিদর্শনে এসে দেখি তার নিজের কষ্টের সাথে জীবনযাপন, দেখি তার ঘরটা পড়ে আছে, পড়ে থাকার পরে তার থাকার কোনো জায়গা নেই, তার ভাইয়ের রুমে তিনি থাকছেন। দেখার পরে আমরা তৎক্ষণিক সিদ্ধান্ত নিলাম যে আমরা পাটিকাবাড়ি ইউনিয়ন জামাত ইসলামের উদ্যোগে তার জন্য একটি গৃহ নির্মাণ করে দেব। তো আমরা গৃহটা টোটালি একেবারে পোতা থেকে শুরু করে পুরোপুরি আমরা ইট দিয়ে গাঁথবো, উপরে থাকবে টিনের চাল। তো সম্পূর্ণ কমপ্লিট করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। এবং জামাত ইসলামী যে মানুষের কল্যাণে সবসময় থাকে, এটা সারা দেশের মানুষ জানে। এবং আমার সেক্রেটারি বলেছেন আমাদের ভিশন আছে তিনটা। এক নম্বরে ভিশন আছে মানবতার কল্যাণে কাজ করা। প্রথম দিন আমরা বলেছি কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় সে মানুষ কিনা, সে মানুষ, সে সেবা পাবে। সে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে, শুধু এখানে না, দেখেন সিলেটের বন্যায় সেখানে আমরা কয়েক কোটি টাকা অনুদান দিয়েছি, ফেনীতে বন্যায় দেওয়া হয়েছে, সীতাকুণ্ডের অগ্নিকাণ্ড এবং পঞ্চগড়ের নৌকা ডুবিতে ৭১ জন হিন্দু মৃত্যুবরণ করেছিল, সেখানে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়ে সেখানে সহযোগিতা দিয়েছেন। তো তারই আলোকে আমাদের কেন্দ্রীয় নির্দেশনার আলোকেই সমাজ কল্যাণ বিভাগের মধ্য দিয়ে আমরা মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। এখানে যদি এনারা হচ্ছে অমুসলিম সম্প্রদায়, আমরা এটাই প্রমাণ করতে চাই যে জামাত ইসলামী, এটা একটা প্রোপাগান্ডা ছড়ানো আছে, জামাত ইসলামী হিন্দুদের মন্দির ভাঙে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, তাদেরকে মারে, বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো আছে, কিন্তু এটা টোটালি মিথ্যা কথা। আপনারা দেখতে পারবেন, এখনো দেখছেন, ভবিষ্যতে দেখতে পারবেন, জামাত ইসলামী এই ৫ই আগস্টের পরে স্বৈরাচারের বিদায়ের পরে সারা দেশে প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছে। আপনারা সাক্ষী আছেন, এটা আরও মিডিয়ার কল্যাণে দেখতে পারবেন। আরও সংখ্যালঘুদের বিভিন্ন সময় আমরা সহযোগিতা, তাদের বাড়ি পাহারা পর্যন্ত আমরা দিয়েছি। এটা টোটালি মিথ্যা কথা যে জামাত ইসলামী সংখ্যালঘুদের উপর আক্রমণ করে। কোথাও জামাত ইসলামী সংখ্যালঘুদের উপর আক্রমণ করে এর প্রমাণ কেউ কোনো জায়গায় দিতে পারবে না। বরং এটা আপনি ফেসবুক খুললে, মিডিয়া খুললে দেখতে পাবেন জামাত ইসলামী সংখ্যালঘু সহ সারা দেশের মানুষের যে কোনো বিপর্যয়ে তাদের পাশে দাঁড়িয়ে আছে। তারই আলোকে আমরা এই শ্রী খগেন দাসের ছেলে পচা দাস, তার ঘরটা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং এটাতে আমাদের শেষ নয়, আমরা আমাদের কার্যক্রম প্রক্রিয়াধীন বা চলমান থাকবে। যে কোনো বিপদে যে কোনো সময় আমরা প্রত্যেকের পাশে বাংলাদেশ জামাত ইসলামের সমাজ কল্যাণ বিভাগের মাধ্যমে কাজ করবো ইনশাআল্লাহ।
ছেলের জন্য ঘর পেয়ে আবেগে উৎফুল্ল হয়ে কান্নাজড়িত কণ্ঠে বৃদ্ধা খগেন দাস বলেন,
আমার পোষা খুব কষ্ট ছিল, জামাত ইসলামের লোক এসে তার ঘরটা করতে আমি খুশি খুব, তাকে খুব ধন্যবাদ জানালাম আমি।
মাথা গুজবার ঠাঁই ফিরে পেয়ে জামায়াতে ইসলামী নেতৃবৃন্দকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শ্রী পচা দাস বলেন,
তাতে আমার এই বৃষ্টির থেকে ঝড়ে আমার ঘরগুলো অনেক পড়ে গেছে, ছেলে পেলে নিয়ে আমি অনেক কষ্টই আছি। আমার পাটিকাবাড়িতে জামাত ইসলামের থেকে আমাকে অনেকগুলো ঘর মর করে দিয়েছে। এদের দিক থেকে আমি অনেক দিক থেকে ধন্যবাদ, অনেক দিক থেকে খুশি।
দিনমজুর শ্রী পচা দাস ঘর উপহার পাওয়ায় প্রতিবেশীরাও খুশি মনে তাদের মনের ভাব ব্যক্ত করেন।
এই পচার ঘরটা এমন অবস্থা, পড়ে গেছিল, পড়ে যাওয়ার পর ছেলেপিলি হচ্ছে গা, ছেলেপিলি না বাঁচানোর মতো। তো জামাতে ইসলামের থেকে মানে এটা দিচ্ছে, তো আমরা এতে খুব খুশি। মানে না দিলে এনার তো করার সমাধান নেই, তো এনারা খুবই ভালো কাজ, ভালো কাজ।
পাটিকাবাড়ি ইউনিয়ন জামায়াতে ইসলামের সেক্রেটারি উসমান গনির পরিচালনায় এবং ৫ নম্বর ওয়ার্ড সভাপতি মুস্তাফিজুর রহমান খোকনের তত্ত্বাবধানে উক্ত গৃহ নির্মাণ উদ্বোধন অনুষ্ঠানে ইউনিয়ন সহ সকল ওয়ার্ড জামাতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাজসেবার অংশ হিসেবে পাটিকাবাড়ি জামাতের আমির সাংগঠনিকভাবে গৃহ নির্মাণের দায়িত্ব গ্রহণ করে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বলে মনে করেন এলাকার আপামর জনসাধারণ। আয়শা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।